পুরোদস্তুর ব্যাটার নাকি অলরাউন্ডার, এনসিএল টি20-তে সিলেট ডিভিশনের বিপক্ষে আবু হায়দার রনির ব্যাটিং দেখে বোঝার উপায় নাই। দৃষ্টিনন্দন সব শটের পসরা সাজিয়ে বসেছিলেন এই ক্রিকেটার। একের পর এক বল বাউন্ডারি ছাড়া করেছেন। মাত্র ২৩ বল খেলে করেছেন ৪৭ রান। এই ৪৭ রান করতে রনি ছক্কা হাঁকিয়েছেন ৫টি। একই সাথে দুটি চারের মার এসেছে রনির ব্যাট থেকে। রনি ব্যাট চালিয়েছেন ২০০রও বেশি স্ট্রাইক রেটে। অথচ শুরুর দিকে রনির ব্যাটিং দেখে কেউই আঁচ করতে পারেননি খানিক বাদেই কি ঘটতে যাচ্ছে। কারণ নিজের খেলা প্রথম ১০ বলে রনি করেছিলেন মাত্র ৫ রান। ততক্ষণে ঢাকা মেট্রোর ব্যাটিং ইনিংসের ১৭ ওভার শেষ, বাকি আছে আর মাত্র ১৮ বল। বাকি থাকা ওই ৩ ওভারের ১৩ বলই খেলেছেন রনি, আর সেখান থেকে রান করেছেন ৪২। সিলেটের পেসার খালেদ আহমেদ, তোফায়েল আহমেদকে ব্যাট হাতে রীতিমতো কচু কাটা করেছেন রনি। অথচ ১৫ ওভার শেষে যখন ব্যাট হাতে রনি মাঠে আসেন, তখন ঢাকা মেট্রোর নামের পাশে ৫ উইকেটের বিনিময়ে ৯১ রান।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শুরুর দিকে ২ ওভার ধরে খেললেও রনির কল্যাণে পরের ৩ ওভারে ঢাকা মেট্রোর নামের পাশে যোগ হয়েছে আরও ৫৬ রান। আর এতেই বদলে যায় ম্যাচের গতিপথ। যেখানে সহজ লক্ষ্য পাওয়ার আশা করছিল সিলেট, সেখানে তাদের সামনে ১৫৬ রানের লড়াকু স্কোর ছুড়ে দেয় ঢাকা। ১৫৭ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেননি সিলেটের ওপেনার jishan alam. একই পথে হেঁটেছেন দলটার বাকি টপ অর্ডার ব্যাটাররাও। তবে মাঝপথে দলের হাল ধরেন ক্যাপ্টেন মাহফুজুর রাব্বি। ৩৯ বল খেলে অপরাজিত ছিলেন ৮২ রানে। তবে আক্ষেপ থাকবে ম্যাচ না জেতায়, কারণ তীরে এসে তরি ডুবেছে সিলেটের। ম্যাচটা হেরে গেছে মাত্র ১ রানে। শেষ ওভার পর্যন্ত খেলা জমিয়ে রেখেছিলেন রাব্বি। জিততে হলে তখনও দলটার দরকার ৬ বলে ২৪ রান। শেষ ওভারে ৩টা ছক্কা হাঁকিয়েও সিলেটের ভাগ্য ফেরাতে পারেননি রাব্বি, কারণ অপর পাশ থেকে তেমন কোনো সাপোর্ট পাচ্ছিলেন না সতীর্থদের কাছ থেকে। ৩-৬ এবং ২ ডাবলসে শেষ ওভারে রাব্বি তুলতে পারেন ২২ রান। ১ রানে হারতে হয় ম্যাচটা। ৪ ওভার বল করে ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়েও নিজের দলকে সার্ভিস দিয়েছেন রনি, আর এতে মিলেছে স্বীকৃতি। প্লেয়ার অব the ম্যাচের অ্যাওয়ার্ড উঠেছে আবু হায়দার রনির হাতে। Kawsar Shanto, Cricfrenzy.